আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংসের ঝুরা ভাজা। এটি খিচুড়ি, পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো লাগে। তবে রেসিপিটি যে আসলে কত মজাদার সেটি না খেলে বুঝতেই পারবেন। তা চলুন আমার সাথে আজকের রেসিপিটি দেখে নেবেন আর অবশ্যই তৈরি করে খাবেন। আমি এখানে অল্প কিছু মাংস নিয়েছি। এই রেসিপিটিতে মাংসের পরিমাণ অল্প হলেও অনায়াসে 4-5 জন খেতে পারবেন। 4-5 টুকরো মাংস নিয়েছিলাম, সেগুলোকে ছোট ছোট করে কেটে ঘরে থাকা যত মশলা আছে, আদা রসুন বাটা, জিরে, ধনিয়ে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে, লবণ দিয়ে মাখিয়ে অল্প সামান্য তেল দিব। এটাতে আমি এখন খুব একটা বেশি তেল ইউজ করব না। একটু লেবুর রস দিতে পারেন, লেবুর রসটা আমিও দিয়েছি। মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর হচ্ছে আপনারা এখানে তেলটা প্রথমে খুব একটা বেশি ব্যবহার করবেন না, কারণ আমরা যখন পরবর্তীতে এটা আবার ভাজবো তখন আমরা বেশি করে তেল ব্যবহার করব। তো এভাবে মাংসটা মাখিয়ে এরপরে হচ্ছে আপনারা নর্মালি সিদ্ধ করে নিতে পারেন, একটু সময় বেশি লাগবে। আমি এই জন্য প্রেশার কুকারে দিয়েছি। মাংসের পরিমাণ অনেক কম, তারপরেও প্রেশার কুকারে দিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আর এরপর একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে পর্যাপ্ত পানিই দিতে হবে। আমি মশলাটা ধুয়ে পানি দিয়েছি, এরপর আরও কিছুটা পানি এখানে অ্যাড করেছিলাম। প্রথমে কিছুক্ষণ কষিয়ে নিলাম, একটু কষিয়ে নিলে ভালো হয়। তারপরে আমি প্রেশার কুকারটা একদম অ্যাডজাস্ট করে টাইম দিয়ে দিলাম, সেট করে বসে দিলাম। এই যে মাংসটা কয়েকটা সিটি নেওয়ার পর আমি যখন পানিটা শুকিয়ে গেল তখন এই যে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে মাংসের গায়ে গায়ে এভাবে লেগে যাবে, মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এরপর এই যে মাংসগুলো ঠান্ডা হওয়ার পর মাংসগুলোকে হাত দিয়ে ঝুড়ে ঝুড়ে করে নেবেন। এই জন্যই এটার নাম আসলে দেয়া হয়েছে মাংসের ঝুরি ভাজা। এতে কিন্তু মাংসের পরিমাণও আমাদের অনেক বেশি প্রয়োজন হয় না, চাইলে এক বেলায় আপনারা 4-5 জন পেট ভরে খেতে পারবেন। তো বেশি করে চাইলেও করে রাখতে পারেন, করে খেতে পারেন, গেস্ট আসলেও করতে পারেন। আমি এই যে মাংসগুলোকে ঝুড়ো ঝুড়ো করে নিলাম। এরপরে হচ্ছে মূল রেসিপিটা। একটু এটাতে আমাদের পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, তার সাথে এভাবে আস্তে আস্তে কিছু রসুন দিয়ে দিবেন। এই রসুনটা খেতে কী যে মজা লাগে, এটা যখন করে খাবেন তখন বুঝতে পারবেন।
তো আমরা পেঁয়াজ আর রসুনটাকে কিছুটা সময় ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমরা এরপরে হচ্ছে এখানে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। এখানে মূল টেকনিকটা হচ্ছে এটাই যে মাংসটা যত বেশি ভাজা হবে মাংসের স্বাদটা তত বেশি হবে। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে মাংসের ঝুরি ভাজাটা কার কার ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে আসছে, এভাবে ভাজতে থাকবেন। এরপরে কালারটাও খুব সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। তো আপনারা করে খাবেন, অবশ্যই পাশে থাকবেন। আজকের রেসিপিটার কমেন্ট অবশ্যই করবেন। তো ফাইনালি লুক হচ্ছে এটা, খুবই ইয়ামি ছিল। ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই জানাবেন। ধন্যবাদ।